আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের টেকডেনের শোরুমে Xtra অ্যাক্টিভের কি কি স্মার্ট ওয়াচ আছে এবং স্মার্ট ওয়াচগুলোর আপডেট প্রাইস জানিয়ে দেবো আপনাদের। তো সর্বপ্রথম যদি আমি দেখি, এই পাশে রাউন্ড শেপের দেখতে পারতেছেন Xtra R38। তো এই স্মার্ট ওয়াচটির কিন্তু দুইটি কালার রয়েছে দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে সিলভার কালার, লেদার স্ট্র্যাপ দেওয়া আছে। তো এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display এবং সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কিন্তু কথা বলতে পারবেন। তাছাড়া এটাতে রয়েছে কিন্তু 24 ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, whatsapp এর সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে 4570 টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব আরেকটি জনপ্রিয় smart watch Xtra R16। এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে 24 ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, whatsapp এর সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতেও পাবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে 2990 টাকা এবং টেকডেন থেকে পারচেস করলেই কিন্তু পেয়ে যাবেন 6 মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখবো আমরা আরেকটি জনপ্রিয় smart watch, এটা হচ্ছে আপনার Xtra Active S18। এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে ছাড়াই অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন এবং আপনি সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে 24 ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting এবং আপনার মেসেঞ্জার, whatsapp এর সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে 3290 টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন 1 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখবো আমরা আরেকটি জনপ্রিয় smart watch, খুব কম বাজেটের ভিতরে অনেক ভালো এই স্মার্ট ওয়াচটা। এই স্মার্ট ওয়াচটিতেও কিন্তু আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন এবং রিসিভ করে কথা বলতে পারবেন। তাছাড়া রয়েছে 24 ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting এবং আপনার মেসেঞ্জার, whatsapp এর সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির মডেল হচ্ছে Xtra Active S8।
এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে 2290 টাকা। তো আপনারা যদি Xtra অ্যাক্টিভের কোনো স্মার্ট ওয়াচ পারচেস করতে চান, অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন। আমাদের টেকডেনের শোরুমে আসলে কিন্তু এভাবে হাতে ধরে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। তো এই ছিল Xtra অ্যাক্টিভের সকল স্মার্ট ওয়াচের আপডেট প্রাইস। এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।